হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery. চলে আসলাম আজকের টাইগার মুরগির বাচ্চা কিভাবে ব্রুডিং করতে হয় সেই বিষয় সম্পর্কিত একটি ভিডিও নিয়ে। আপনারা আমাদেরকে অনেকেই বলেন যে ভাই আমরা ব্রুডিংটা কিভাবে করব, আর আমরা নতুন খামার হিসাবে আপনারা অনেক সময় আমরা ব্রুডিং করতে পারছি না বা বাচ্চার ঠিকমতো গ্রোথ আসতেছে না, এবং সেই গ্রোথটি কেন আসে না এবং কি কি ভুলের কারণে আপনাদের আসে না। চলুন আমরা আপনাদেরকে আজকে দেখাবো এই বাচ্চাটি কিভাবে আপনাদের গ্রোথ আসে না বা কি কি ভুলগুলো করে থাকেন আপনারা। এই বাচ্চাগুলো আপনার এটি হলো আমাদের আজকে হ্যাচিং হওয়ার পরে আপনার বাচ্চাগুলো গ্রেডিং হচ্ছে, এবং দেখেন আপনার এখানে গ্রেডিংয়ের ক্ষেত্রে আমরা অনেক বাচ্চা বাদ দিয়ে থাকি। যে সকল বাচ্চা আপনার দুর্বল, চোখ কানা বা আপনার মানে আঙ্গুল বাঁকা, সেই সকল বা আপনার বাচ্চাগুলো ছোট সাইজের, সে বাচ্চাগুলো আমরা আপনার বাদ দিয়ে থাকি। এবং এই বাচ্চাগুলো আমরা ডেলিভারি দেবো আজকে আমাদের অফিস কক্ষ থেকে। চলুন অফিস কক্ষে যাওয়া যাক। আপনার ওই যে বাচ্চাগুলো গ্রেডিং করা হয়েছিল এই বাচ্চাগুলো এখন প্যাকেজিং হয়ে আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির অফিসে আছে, এবং এই ভাইটি আপনার আজকে খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারি থেকেই আপনার অফিস কক্ষ থেকেই আপনার বাচ্চাগুলো ডেলিভারি নেবে। এবং সেই ডেলিভারি নেওয়ার পর থেকে তিনি কি কি কার্যক্রম করছে আমরা আপনার পুরো বিষয়টি আমরা আপনাদেরকে আজকে জানাবো, এবং সে কি পরিমাণে আপনার মানে ব্রুডিংয়ে ব্যবহার করছে, কি কি ওষুধ, সেটাও আমরা আপনাকে বলে দেব। আপনারা দেখতে পাচ্ছেন এই হলো গিয়ে সে ভাইয়ের বাচ্চাগুলো। আপনার বাচ্চাটি আপনারা যে ভুলগুলো করে থাকেন, আপনার বাচ্চা এনেই সাথে সাথে ব্রুডিংয়ে ঢেলে দেন। আসলে আপনার বাচ্চাটি এনেই আপনার সাথে সাথে ব্রুডিংয়ে ঢালা যাবে না। আপনার অন্তত আধা ঘন্টা পরিমাণে আপনার এলাকার বা আপনার ব্রুডিংয়ের পাশে বাচ্চাটির মুখ খুলে রেখে দিবেন, যাতে করে বাচ্চাগুলো আপনার বাইরে আমাদের হ্যাচারির যে ওয়েদার বা আপনার ওইখানের যে ওয়েদারের সাথে আপনি একটি খাপ খেয়ে নিতে পারবে। আর যেহেতু আপনার বাচ্চাগুলো জার্নি করে যাচ্ছে, বিভিন্ন প্রকার মানে আপনার নাড়াচাড়া হচ্ছে, বাচ্চাগুলো স্বাভাবিক অবস্থায় একটু দুর্বল হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে আপনি অবশ্যই ব্রুডিংয়ে একটু আধা ঘন্টা বা 20 মিনিট পরে আপনি ব্রুডিংয়ে ছাড়বেন। এবং ব্রুডিংয়ে ছাড়ার পরে আর আপনি কিভাবে ব্রুডিংটি প্রস্তুত করবেন সেটি আমি আপনাকে বলছি। আপনি প্রথমে কাঠের গুঁড়া বা তুষ ব্যবহার করবেন। তুষের উপরে এবং আপনার চারপাশে একটি চাটাই দিয়ে আপনার যতটুকু পরিমাণ আপনার বাচ্চার পরিমাণ অনুযায়ী আপনার যতটুকু পরিমাণ জায়গা দরকার ততটুকু পরিমাণ আপনি চাটাই দিয়ে আটকে নেবেন। এবং এর পরবর্তীতে আপনি নিচে তুষ দিবেন, তুষ ব্যবহার করবেন। তুষটি ব্যবহার করা ভালো, অনেকে কাঠের গুঁড়োও ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে অবশ্যই আপনি কাঠের গুঁড়োটি রোদে দিয়ে ভালো করে শুকিয়ে নিতে হবে। এবং পরবর্তীতে কাঠের গুঁড়ো বা তুষের উপরে আপনি এরকম পেপার, আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইটি পেপার ব্যবহার করেছে, এবং এই পেপারটি ব্যবহার করতে হবে। এবং এই পেপারটি আপনি অবশ্যই অনেকে আপনার 6 ঘন্টা বা 8 ঘন্টা পর পর চেঞ্জ করে দেয়। আপনারা আমাদের রিকমেন্ডেশন থাকবে যে আপনি অন্তত 12 ঘন্টা পর্যন্ত এই পেপারটি, একটি পেপার আপনি ইউজ করতে পারবেন। এর পরবর্তীতে আপনার অবশ্যই এই পেপারটি চেঞ্জ করে দিতে হবে।
আর কেন আপনি এই পেপারটি চেঞ্জ করবেন সেটাও বলে দিচ্ছি। আপনার এই বাচ্চাগুলো যখন খাবার খাবে এবং খাবার খাওয়ার পরে এর যারা মল ত্যাগ করে, এই মল থেকে আপনার বাচ্চাগুলোর ব্রুডিংয়ের ভিতরে অ্যামোনিয়া গ্যাস তৈরি হয়। এই গ্যাসটি একটি ভারী গ্যাস যা আপনার বাইরে বের হতে পারে না। এর কারণে আপনার অনেক বাচ্চাগুলো অসুস্থ বা দুর্বল হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে আপনার অবশ্যই 12 ঘন্টা পর পর আপনার এই পুরো পেপারটি আপনি চেঞ্জ করে দিবেন এবং চেঞ্জ করে এই পেপারগুলো আপনি বাইরে পুড়িয়ে দিবেন বা মাটিতে ফেলে দিবেন। এর পরবর্তীতে আপনি এই পেপারগুলোর পরবর্তীতে আপনার বাচ্চা যখন আপনি ছাড়বেন, ছাড়ার পরবর্তীতে আপনি বাচ্চা অবশ্যই আপনি অ্যান্টিবায়োটিক প্রথমে আপনি লাইসোভিট ব্যবহার করবেন। লাইসোভিট বা অন্য কোনো স্লাইন বা অনেকে আপনার চিনির পানি ব্যবহার করে, সেই পানিগুলো ব্যবহার করবেন। করার পরবর্তীতে প্রথমে পানি দিবেন, এর অন্তত 10 থেকে 15 মিনিট পর পর পরে আপনি খাবারটি ছিটিয়ে দিবেন। আর খাবারটি অনেকে করেন কি যে নতুন অবস্থায় ট্রেতে ব্যবহার করেন, আপনারা কখনোই ট্রেতে ব্যবহার করবেন না, কারণ আপনার এই বাচ্চাগুলো এখন পর্যন্ত খাবার চেনে না বা কোনটায় আপনার ওর যে কোনটি খাদ্য কোনটি ওর খাদ্য না সেটি ও বোঝে না। যখন আপনি এই খাবারগুলো পেপারের উপরে ছিটিয়ে দিবেন, অবশ্যই প্রত্যেকটি মুরগি যখন আপনার খাবার খাবে তখনই ওই মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে। আর অনেকেই আছে আপনার ট্রে ব্যবহার করেন, ট্রেতে আপনার অনেক মুরগির বাচ্চা আছে যে আপনার সাইডে চলে যায় বা ও বুঝতেছে না যে আমার কোনটা খাবার বা কোনটাই, সেই ক্ষেত্রে আপনার বাচ্চার একটু গ্রোথ কম হতে পারে। আর সবচেয়ে বলে রাখি, আপনি যদি ব্রুডিং যদি সঠিক নিয়মে করতে পারেন, আপনার বাচ্চা অবশ্যই আপনার খুব সুন্দর গ্রোথ হবে। এবং আপনার এই যে বাচ্চাগুলোর 4 থেকে 5 দিন পরে আপনি পেপারগুলো থেকে সরিয়ে আপনি ডাইরেক্ট তুষে বা কাঠের উপর গুঁড়ির উপরে ছেড়ে দিবেন। এবং আপনি 100 বাচ্চার জন্য, আমি আবার বলতেছি, 100 বাচ্চার জন্য অবশ্যই 3টি খাবারের পাত্র এবং 3টি পানির পাত্র আপনি ব্যবহার করবেন। অনেকে আপনি 4টিও করতে পারেন, আপনার কিন্তু সেই ক্ষেত্রে আপনি 3টি ব্যবহার করা সেও। আর আরেকটি কথা বলে রাখি যে আপনি যখন ব্রুডিংয়ে আপনার অবশ্যই নাভি শুকানোর অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে। অ্যামক্সিসিলিন গ্রুপের আপনার অ্যান্টিবায়োটিকটি ব্যবহার করবেন এবং আপনার সঠিক সময় ভ্যাকসিনগুলো প্রয়োগ করবেন। আপনার একটি খামারির সফলতা নির্ভর করে শতকরা 70% আপনার ব্রুডিংয়ের উপরে। আপনার ব্রুডিং যদি ভালো হয় আপনার বাচ্চার গ্রোথ ভালো হবে এবং আপনার বাচ্চার গ্রোথ যদি ভালো হয় আপনার সফলতা আসবেই ইনশাল্লাহ। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি যদি একটু ভালো লেগে থাকে।